খবরদার, এই লাইনে বাপ মায়ের কথা শুনিস না। ফালা তুতিহুমা, তাই বলে বেয়াদবিও করিস না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়া যতদিন থাকবি ভালো ব্যবহার কর। তো শিরিক কায়েমের জন্য মেহনত করা, এটা বোঝানোর জন্য আল্লাহ শব্দ কি বললেন? জিহাদ। তাহলে যদি এখন এখান থেকে আপনি বোঝেন, আরে শিরিক কায়েমের মেহনতের নাম জিহাদ, তাহলে তো দুদিন পর বলবেন নরেন্দ্র মোদীর চাইতে বড় মুজাহিদ কে হতে পারে? একইভাবে যোগী আদিত্যনাথের চাইতে মুজাহিদদের বড় নেতা পৃথিবীর বুকে কোথায় খুঁজে পাওয়া যেতে পারে? কিন্তু এ কথা বললে আপনার এলাকার মূর্খ সূর্খ লোকেরা আপনার বাইরাবে আচ্ছা মতো। আরে পাগল, ইসলাম চলে শরীয়ী অর্থ দিয়ে, পারিভাষিক অর্থ দিয়ে, কোরআন হাদিসের অর্থ দিয়ে, শাব্দিক অর্থ দিয়ে ইসলাম চলে না। যেমন একটা হাদিস শোনাই, আল্লাহ রসুল বলেন, ইযা জালাসা বাইনা শাবিহাল আরবাই ওয়া জাহাদা, স্বামী যখন স্ত্রীর চার অঙ্গের মধ্যে বসে, চার অঙ্গ মানে দুই হাত আর দুই পা, চার অঙ্গের মধ্যে বসে এবং জিহাদ করে, ফাকাদ ওয়াজাবাল গোসল, তখন গোসল ফরজ হয়ে যায় দুইজনের জন্য। এই জিহাদ আবার কোন জিহাদ? এখন যদি এটাকে আপনি অর্থ ধরেন যে না এটাও জিহাদ, তাহলে প্রতিটা বিবাহিত পুরুষকে মুজাহিদ বলতে হবে, আর যাদের বিয়ে বেশি দুইটা চারটা বিয়ে করেছে এদেরকে আমিরুল মুজাহিদের নাম দিয়ে দিতে হবে। বিষয়টাকে আজে তামাশার বিষয়ে পরিণত হবে। তাহলে আপনি একমত হতে বাধ্য যে ইসলাম শাব্দিক অর্থ দিয়ে চলে না, ইসলাম চলে কোন অর্থ দিয়ে? কোরআন হাদিসের অর্থ দিয়ে, পরিভাষার অর্থ দিয়ে, শরীয়তের অর্থ দিয়ে। শাব্দিক অর্থ এখানে মুখ্য থাকে না। তাহলে সব লাইনে বুঝলেন। উদাহরণ দিতে চাইলে আমি ডজন ডজন উদাহরণ দিতে পারবো, তবে মনে হয় উদাহরণ এর চাইতে বেশি আর লাগবে না। হার লাইনে বুঝলেন, ঈদের লাইনে বুঝলেন না। ঈদ এটাকে আমাদের বানানো শব্দ না আল্লাহ রাসূলের বলা শব্দ? কে বলেছে আমাদের বানানো শব্দ? ঈদ শব্দটা, ঈদ শব্দটা কোন জায়গায় ব্যবহার বাদ দেন, ঈদ এই শব্দটা আমাদের বলা শব্দ না রাসূলের শেখানো শব্দ? রাসূলের শেখানো শব্দ। আল্লাহ রাসূল মদিনায় গেলেন, গিয়ে দেখলেন মদিনাবাসীরা, মানে ওই যে ইহুদি যারা ছিল, মুশরিক যারা ছিল, এরা বছরে দুই দিন উৎসব পালন করত। আল্লাহ রাসূল গিয়ে মুসলমানদেরকে বলেন, খবরদার, এই দুই দিন তোমরা উৎসব পালন করবা না। আল্লাহ এই দুই ঈদের পরিবর্তে তোমাদেরকে দুইটা ঈদ দিয়েছেন, একটার নাম ঈদুল ফিতর আর একটার নাম ঈদুল আজহা। এই হাদিস কি আমার বানানো হাদিস না নবীর বলা হাদিস? তাহলে ঈদ শব্দ এটা আমাদের আবিষ্কৃত কোনো শব্দ না। ঈদ শব্দের অনুবাদ আসলে আনন্দ না, এটা আমরা একটা ভাব ব্যাখ্যা করার জন্য বলি। ঈদ শব্দের অনুবাদ আনন্দ কই পেয়েছ রে ভাই? ঈদ শব্দ এসেছে আদাই আউদ, আইন ওয়াও দাল, এই মূল ধাতু থেকে। পৃথিবীর কত বড় হুজুর আনবেন, আনেন না। আদাই আউদ মানে হলো ফেরা, প্রত্যাবর্তন করা, কামব্যাক করা। কামব্যাক বোঝেন না? আমি লন্ডন গেলাম, দুই বছর থাকলাম, দেশে কামব্যাক করলাম, এটা বোঝানোর জন্য ঈদ আদাই আউদ এই শব্দ বলা হয়। তো ঈদকে ঈদ কেন বলা হয়? কারণ এটা ঘুরে ঘুরে আসে, প্রতি বছর আসে, নাকি দু এক বছর মিস যায়?
করোনার সময় তো ঈদ মিস গেছিল নাকি? ঈদ মিস যায় নাকি? ঈদ সবসময় আসে, যদি দেশে যুদ্ধ লাগে তাও আসবে, করোনা ঢোকে তাও আসে, হার হালতে আসবে। তো যেহেতু প্রতি বছর আসে আর বিশেষ আনন্দের বার্তা নিয়ে আসে, এজন্য এর নাম হয়ে গেছে ঈদ। না হলে ঈদ শব্দের অর্থ আসলে আনন্দ না, ঈদ শব্দের অর্থ যা বারবার বারবার ফিরে আসে। অনেক কিছু এটা ভাবার্থ ভিন্ন হয়ে যায়। যেমন মনে করেন, উদাহরণ দেওয়ার জন্য বোঝায় আর কি, শালা। শালা কিন্তু সুন্দর একটা শব্দ। কাউরে শালা বলা মানে তার আত্মীয় হিসেবে সম্বোধন করা। শালা মানে কি বউয়ের ছোট ভাই না? শালা অর্থ কি বউয়ের ছোট ভাই না? খুব সুন্দর একটা শব্দ কিন্তু। কিন্তু একজন যদি আরেকজনকে শালা বলে, বেশিরভাগ সময় দেখবেন তেলে বেগুনে জ্বলে ওঠে। কি রে শালা বললে তুই তেলে বেগুনে জ্বলে উঠছিস কেন? এটাকে তো বিয়ের প্রস্তাব হিসাবে বিবেচনা করতে পারিস, যে ডাইরেক্ট তো বলা যায় না, ইনডাইরেক্ট বলা হচ্ছে যে আসলে আমি তোর বোনকে বিয়ে করতে চাচ্ছি, এজন্য প্রস্তাব দেওয়া হচ্ছে শালা বলে। এভাবে বিবেচনা করে না। বলে হুজুর ওসব শাব্দিক অর্থ দিয়ে, ডিকশনারির অর্থ দিয়ে সমাজ চলে না, সমাজের মানুষ তো শব্দটা ভালো অর্থে বলে না। হয় নাকি হয় না? ধরেন মুরব্বী শব্দটা কত ভালো একটা শব্দ না? আমরা শ্রদ্ধা বোঝানোর জন্য বলি, যাদের সাথে আমরা আমাদের ইসলাহি সম্পর্ক, আমাদের পীর, তাদেরকে আমরা বলি না আমাদের মুরব্বী। কিন্তু এখন মনে করেন কেউ যদি বলে মুরব্বী মুরব্বী, দেখে অন্যরা হাইসা ওঠে। এমনকি আজকে রামধা মাদ্রাসায় বয়ান শেষে মানে একজন মুরব্বী ভিড় ঠেলে এসে আমার সাথে মুসাফাহা করবে, তো একজন উস্তাদ তাকে বাধা দিতে চাচ্ছে যে এত ভিড়াভিড়ি ঠেলাঠেলের মধ্যে দরকার নাই। তো তিনি এমনি মুরব্বীরা মুরব্বী হিসেবে ডাক দিচ্ছেন, কোনো দুষ্টুমির নিয়ত না, মুরব্বী মুরব্বী এভাবে বলেছেন। সবাই এমন ভাবে হেসে উঠেছে, মানে লাস্টে তিনি নিজেও হেসে উঠেছেন যে এখন তো কাকতালীয় ভাবে অন্য জায়গায় মিশে গেছে। মনে করেন কয়েকজন দাঁড়ানো আছে, আমি যদি এখন বলি বসেন বসেন বৈশা যান, সবাই কিন্তু এমনি হো হো করে হেসে উঠবে। কেন? বৈশা যান তো খারাপ কথা না, ভালো কথা, কিন্তু কাকতালীয় ভাবে মিলে গেছে অন্য কারো কথার সাথে। এজন্য আমি যদি ইংলিশে বলি সিট ডাউন, কেউ কিছু মনে করবে না। খালি যদি বলি বসেন বসেন বৈশা যান, দেখবেন অনেকে এটাকে অন্যরকম নজরে নেবে, হয় কি না এটা? তো সমাজে কোনো একটা অর্থ ছড়িয়ে গেলে তখন সেটা ভিন্ন বিষয়। তো ঈদের ভাবার্থ আমরা করি আসলে উৎসব, আনন্দ। ঈদ অর্থ উৎসবও না, ঈদ অর্থ আনন্দও না, ঈদ মানে যা বারবার ফিরে আসে। তো এখন যদি এই বিবেচনায়, শাব্দিক বিবেচনায় ঈদ বলেন না, বছরের প্রতিটা দিন ঈদ বলা যাবে। বিশ্বাস হয় না? কারণ বছরের কোন দিনটা ফিরে আসে না? জানুয়ারি ফিরে আসে না, ফেব্রুয়ারি ফিরে আসে না, ভাদ্র মাস ফিরে আসে না, সবই তো ফিরে আসে। সবগুলোর ঈদ নাম লাগিয়ে দেন, কারণ শাব্দিক অর্থের বিবেচনায় সবই তো ফিরে আসে। মজার একটা ঘটনা শোনাই। এখন রবিউল আউয়াল মাস না, চোদ্দশো ছেচল্লিশ হিজরি সম্ভবত। গত বছরের শেষে জিলহজ মাস, তারিখ আঠারো তারিখ, আঠারোই জিলহজ, ঢাকা শহরে, জায়গার নাম নাই বলি, শিয়ারা নতুন একটা দিবস পালন করেছে, যেই দিবসটার নাম ঈদে গাদিরে খুম। কি নাম? কঠিন একটা নাম, ঈদে গাদিরে খুম, অথবা যেটাকে সংক্ষেপে বলে ঈদে খুম। এটা যারা কোরআন হাদিস নিয়ে পড়াশোনা আছে জানেন, একটা হাদিস আছে গাদিরে খুমের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় একটা জায়গা মূলত গাদিরে খুম। যেমন আপনাদের ইউনিয়নের নাম কি?
তো এই জায়গায় এসে যদি বড় কোনো বুজুর্গ বিশেষ কোনো কথা বলেন, দেখা যাবে তার সেই কথাটা স্মরণীয় হয়ে গেছে এই জায়গার নিসবতে। তা আল্লাহ রসুল গাদিরে খুম নামক জায়গায় গিয়ে একটা লম্বা হাদিস বলেছেন, সে হাদিস উম্মতকে কিছু উপদেশ দিয়েছেন, খুব স্বাভাবিক একটা কথা। কিন্তু এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল আহলে বাইতের ফজিলত বলেছেন, এটাকে তারা আলাদা করে দিবসের রূপ দেয়। কেন? কারণ এই তারিখে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে, আর তারা ওসমানের নামও সহ্য করতে পারে না। আলী হাসান হুসাইনকে তো মহাব্বত করে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, কিন্তু আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু আনহুমের নামও সহ্য করতে পারে না। তো এই দিন ওসমানের শাহাদাতের দিন, তো মুসলমান যদি ওসমানকে স্মরণ করে, করতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তাহলে এই দিন যদি মুসলমান ওসমানকে স্মরণ করে, ওদের চেতনার বেলুন ফুটা হয়ে যাবে না? কারণ মানুষ যদি বোঝে ওসমান কত ভালো, ওরা গালি দিবে কিভাবে? এজন্য ওরা ভাবলো মুসলমানদেরকে অন্য কাজে ব্যস্ত রাখি, এটাকে আলাদা একটা ঈদ বানিয়ে ফেলি। তো কি ঈদ দেওয়া যায়? নাম দিল ঈদে গাদিরে খুম, যেটা বাংলাদেশে আগে পালিত হতো বলে আমার জানা নাই, আপনাদের জানা আছে কিনা আমি জানি না। আমি আগে আসলে বাপের জন্মে নামও শুনি নাই ঈদে গাদিরে খুম। তো এখন দেখা যাচ্ছে এই বছর পালিত হলো। এখন অনেকে ধরেছে, কিরে তোরা এটার ঈদ নাম দিলি কোন যুক্তিতে? যারা যারা ধরেছে এরা অনেকে আবার আরো দুই চারটা ঈদ পালন করে, মানে আমাদের দুই ঈদ ছাড়াও তিন নম্বর ঈদ, চার নম্বর ঈদ। তিন নম্বর ঈদ তো রবিউল আউয়াল মাসে, চার নম্বর ঈদ হলো রজব মাসে, ঈদে মেরাজুন নবী। তো এখন তারা আপত্তি করেছে, আরে এমনি ঈদ নিয়ে আমরা ঝামেলায় আছি, এই ওয়াহাবিরাই, খারেজিরাই, কওমি হুজুররা খুব আমাদের টেনশন ফেলে দেয়, আর তোরা এসেছিস আরেকটা ঈদ বানাতে, এটার কি যুক্তি, এটা ফেলে দে তোরা। তখন কি জবাব দিয়েছে জানেন? আমার জবাবটা শুনে মানে হাসি দমিয়ে রাখা কঠিন হয়ে গেছে। যুক্তি দিয়েছে, কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। তুই দুইটা ছিল, দুইটা থাক, আপত্তি নাই। কিন্তু একদল আবিষ্কার করলো তিন নাম্বার, কিচ্ছু বললা না। আর একদল আবিষ্কার করলো চার নাম্বার, কিচ্ছু বললা না। আমরা খালি পাঁচ নাম্বার এনেছি, এখন আর তোমাদের গায়ের জ্বলা থামে না। তোমরা যেহেতু দুইটা বাড়াতে পেরেছো, আমরা আরেকটা বাড়াবো। আর বেজোড় সংখ্যাটা ভালো জোরের চাইতে, কারণ হাদিসে আছে ইন্নাল্লাহ উইতরুন ইউহিব্বুল উইতরা, নিশ্চয়ই আল্লাহ বেজোড়, তিনি বেজোড়কে পছন্দ করেন। তো চার ঈদ কেন থাকবে? বাংলাদেশে ঈদ থাকলে পাঁচটাই থাকবে। তো এই যুক্তি যদি আপনি মেনে নেন, বাস্তবে দিয়েছে, এটা কোনো আমি বানোয়াট গল্প বলছি না, যদি বাস্তবে যুক্তি মেনে নেন, আগামী বছর আরেক দল ছয় নম্বর ঈদ আনবে, এরপর সাত নম্বর ঈদ আনবে, এভাবে ঈদ চলতেই থাকবে আর চলতেই থাকবে। তখন আসল ঈদ আর নকল ঈদ আলাদা করবেন কিভাবে বলা লাগবে। একটা হলো শরীয়তের ঈদ আর আরেকটা হলো ডিকশনারি শাব্দিক অর্থের ঈদ। মানে এটা আসলে ওই অর্থে ঈদ না যে ঈদে নামাজ আছে, যে ঈদে ইসলামের বিধান আছে, এই ঈদে তো কিছুই নাই। তাহলে কেন? এটা হলো শাব্দিক অর্থের বিবেচনায় ঈদ। তাহলে এই যে ঈদ শাব্দিক অর্থের বিবেচনায় যদি বলা হয়, এটা শরীয়তের মধ্যে একটু ঝামেলা হয় নাকি হয় না? আরে হয় নাকি হয় না?